বড়ঞা থানার বড় সাফল্য, চুরির তিন ঘন্টার মধ্যে উদ্ধার মাল, ফিরল মালিকের মুখে হাসি। মুর্শিদাবাদ বড়ঞা থানার চুরির ঘটনার মাত্র তিন ঘন্টার মধ্যে চুরি যাওয়া সমস্ত সামগ্রী উদ্ধার করে প্রকৃত মালিকের হাতে তুলে দিয়ে বড়ঞা থানা এক বিশাল সাফল্য অর্জন করেছে। বড়ঞা থানার এই তৎপরতা এবং পেশাদারিত্বের ভূয়সী প্রশংসা করছেন এলাকার সাধারণ মানুষ। ঘটনাটি ঘটেছিল বড়ঞা থানার অন্তর্গত মজলিসপুর গ্রামের বাসিন্দা আব্দুল হাসেমের বাড়িতে। দুষ্কৃতীরা আব্দুল হাসেমের অনুপস্থিতির সুযোগ নিয়ে তার বাড়ি থেকে কিছু সোনা ও করে চম্পট দেয়। এরপর আব্দুল হাসেম দ্রুত বড়ঞা থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগ পাওয়ার সঙ্গে সঙ্গে বড়ঞা থানার ভারপ্রাপ্ত আধিকারিক অরিন্দম দাস তার নেতৃত্বাধীন একটি বিশেষ দল নিয়ে তদন্তে নামেন। পুলিশ সূত্রে খবর, অত্যন্ত দ্রুততার সঙ্গে এবং নিখুঁত তদন্তের মাধ্যমে মাত্র তিন ঘন্টার মধ্যেই চুরি যাওয়া সোনা ও নগদ টাকা উদ্ধার করতে সক্ষম হয় পুলিশ। চুরি যাওয়া সম্পত্তি হাতে পেয়ে আব্দুল হাসিম বড়ঞা থানার পুলিশকে আন্তরিক ধন্যবাদ জানিয়েছেন। তিনি বলেন, বাড়িতে না থাকার সুযোগে দুষ্কৃতীরা আমার বাড়ি থেকে সোনা নিয়ে চম্পট দেয়। তারপর আমি বড়ঞা থানায় একটি লিখিত অভিযোগ করি। পুলিশ আমাকে তিন ঘন্টার মধ্যে চুরি হওয়া সমস্ত মাল উদ্ধার করে আমার হাতে তুলে দেয়। বড়ঞা থানার পুলিশকে অসংখ্য ধন্যবাদ। বড়ঞা থানার এই দ্রুত পদক্ষেপ এবং সাফল্য প্রমাণ করে যে এলাকার নিরাপত্তা সুনিশ্চিত করতে পুলিশ বদ্ধপরিকর। এই ঘটনা সাধারণ মানুষের মনে পুলিশের প্রতি আস্থা আরও বাড়াবে বলে মনে করা হচ্ছে।